হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এটি চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, জামজামি ইউনিয়ন, বেগরখাল গ্রাম।
জোরে জোরে খা।
বাজারটির নাম হয়েছে রহিম মোড়।
আর তোমার আর বাদ থেকে কি করবো আমি?
ছোট্ট একটি বাজার, অনেকগুলা মানুষ এখানে বাজার করতে আসে। চার পাঁচ গ্রাম থেকে এখানে বাজার করতে আসে। তিন রাস্তার মোড়। এখানে সর্বপ্রথম একটি মানুষ চায়ের দোকান দেয়, তার নাম ছিল রহিম।
আজ বাজারে সব বাড়ি নিয়ে চলে যাবো, সব বাড়ি নিয়ে চলে যাবো।
সেখান থেকে এই বাজারটির নাম দেওয়া হয়েছে রহিম মোড় বাজার।
হয়, সব বাড়ি নিয়ে চলে যাবো। বাজার করতে পারছি না, ব্যাগ নেই,
এই বাজারে সব ধরনের কাঁচামাল
একবারে নিয়ে যাচ্ছে এই যে ব্যাগ বাদে,
পাওয়া যায়, স্বল্প মূল্যে সব কিছু পাওয়া যায়।
একবারে ব্যাগ বাদে।
সবাই দেখেন, সব কিছু আছে এখানে এই বাজারে। মশলাপাতি,
এ হাত কেটে যায় না জানে।
তারপরে ঠান্ডার ভিতরে গরমের আরাম, শরবত সহ আরও বিভিন্ন রকম ফলও আছে এখানে বিক্রি করতেছে। ছোট হাট হিসাবে প্রচুর মালামাল ও মানুষজন আছে।
খাও খাও।
ঝালমুড়ি বিক্রি করতেছে। এখানে দেখেন কয়েক রকমের ফল আছে। মোটামুটি বাজার হিসাবে পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর। চারিপাশে মাঠ, মাঝখানে এই বাজারটি। মাশাআল্লাহ, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল বিক্রি করতেছে পার পিস চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই নিয়ে এখানে অনেক মানুষ জমা হয়েছে। দেখুন, গরিবের জাতীয় মাছ পাঙ্গাস মাছ, তেলাপিয়া, সিলভার, রুই মাছ, অনেক ধরনের মাছ আছে এখানে। এই ছোট্ট বাজার পেয়ে গ্রামবাসী সবাই অনেক আনন্দিত। ছোট্ট বাজার হিসাবে অনেক রকমের সবজি, মাছ, অনেক কিছুই বাজারে আমদানি হয়। আল্লাহর রহমতে সবই এখান থেকে বিক্রি হয়ে যায়।
বেচা কেনা মোটামুটি শুরু হয়ে গেছে, সন্ধ্যা পর্যন্ত বেচা কেনা চলতে থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই বাজারের পক্ষ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। নিয়মিত কৃষিবিদ ভিডিও, এই ধরনের ভিডিও আপডেট পাবেন ইনশাল্লাহ। দেখুন এখানে পেঁয়াজু, সিঙ্গাড়া, আলুর চপ, বেগুনি সব রকমই ইনশাল্লাহ পাওয়া যায়। সবাই।